দ্বিতীয় পজিশনে কেন থাকবে না, তৃতীয় পজিশনে কেন চলে গেল? বিজেপি কি করে দ্বিতীয় পজিশনে চলে এলো? বামফ্রন্ট আজকে শুনতে খারাপ লাগবে না তোমার, শূন্য এইটা তো শুনতে খারাপ লাগে।
শূন্য, ধরুন সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, যে অত্যন্ত সঠিক এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাই, যে বামফ্রন্ট শূন্য হলো কেন, বা বামফ্রন্ট তৃতীয় পজিশনে আসবে কেন? এই সিপিএম কেন কাজটা তারা দাঁড়াচ্ছে না, কেন জোট করতে যাচ্ছে কংগ্রেসের সাথে? এই ধরনের নানাবিধ প্রশ্ন। এবং কিছু মানুষ যারা বামপন্থী তারা মনে করলেন যে আগে রাম,পরে বাম, আগে রাম পরে বাম, আমরা আবার আসবো, এই ধরনের একটা বাতাবরণও তৈরি হলো।
আগে রাম পরে পরে বাম, আমরা আবার আসবো, এইরকম একটা মতবাদ।
মানুষ মনে করলো যে না, এই মুহূর্তে এই তৃণমূলকে, দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে ঠেকাতে হলে আগে রাম পরে বাম, পরে আমরা আবার ফিরে আসবো, সে নিয়ে কোনো চিন্তা নেই, তবে আমরা এই মুহূর্তে এখন বিজেপিকে সমর্থন করব।